IPL থেকে মুস্তাফিজ বাদ, কাজটা কি ঠিক হইল? 100 ভাগ ঠিক হইল। কেন? আপনি ইন্ডিয়াকে বলবেন রেন্ডিয়া, কথায় কথায় দিল্লি না ঢাকা, সেভেন সিস্টার্স আলাদা করে দিব, যত রকম সাম্প্রদায়িক উস্কানি, রাজনৈতিক উস্কানি দেওয়া যায় সব আপনারা দেন ভারতকে নিয়ে। হেন কোনো কটু কথা নাই যেটা ভারতকে নিয়ে আপনারা বলেন না। এই যে দীপু চন্দ্র দাস, এরকম মর্মান্তিক একটা ঘটনা, হৃদয় বিদারক একটা ঘটনা, কোন ক্রিকেটার এই বিষয়ে শোক প্রকাশ করেছেন? দুইটা লাইন লিখেছেন না। সাকিব আল হাসান একটা পোস্ট ছিল যেখানে হাদিস শিশু, দীপুচন্দ্র দাসের শিশু, আরো কিছু শিশু মিলে একটা পোস্ট দিয়েছিল, তাও তিনি এই পোস্টটা দিয়েছেন। আর কোনো ক্রিকেটার তাদের দায়বোধ নাই? তারা দীপুচন্দ্র দাসরা কি এই দেশের নাগরিক না? ক্রিকেট খেলা দেখেন না? তো শুধু ভারতকে দুইশেন না, এই যে নেপাল, আপনারা জানেন কিনা জানি না, এই দীপুচন্দ্র দাস ইস্যুকে কেন্দ্র করে নেপালে অনেক বড় বিক্ষোভ মিছিল হয়েছে, বাংলাদেশের পতাকা পর্যন্ত পুড়াই দিচ্ছে ওরা, এবং তারা হুঙ্কার দিচ্ছে যে এই ঘটনা, এরকম ঘটনা চলতে থাকলে এবং বিচার না হইলে বাংলাদেশিদের নেপালে ঢোকা বন্ধ করে দিবে। এখন নেপালকেও গালি দেন। তো একটা কথা হচ্ছে কি, যারা আলহামদুলিল্লাহ বলতেছেন যে পিএসএল না পিসিএল, পাকিস্তানের লিগ, ওখানে খেলতে যাবে, দেখেন পিসিএল আর IPL এক জিনিস না। আপনাদের হৃদয়ে তো খালি পাকিস্তান, খালি পাকিস্তান পাকিস্তান করে, শয়নে স্বপনে পাকিস্তান, কারণ জন্ম তো কেউ ভুলতে পারে না। হ্যাঁ, তো পাকিস্তানে আপনাদের জন্ম, পাকিস্তানিদের দ্বারা আপনাদের জন্ম, আপনারা সকল কিছুর কাউন্টারই, সকল কিছুর বিকল্প ওই পাকিস্তানে খুঁজে পাবেন। এটা তো খুবই সাধারণ একটা ঘটনা। তো বাস্তবতা হচ্ছে কি জানেন? বাস্তবতা হচ্ছে ভারতকে দোষ না দিয়ে নিজেরা শোধরান, নিজেরা শোধরান। এই দেশটা একটা সাম্প্রদায়িক রাষ্ট্র হওয়ার জন্য 30 লাখ মানুষ রক্ত দেয় নাই। এই দেশটা একটা সাম্প্রদায়িক রাষ্ট্রের হওয়ার জন্য 2 লাখ বা আরো বেশি নারীর আর্তনাদ বাতাসে ভেসে বেড়ায় নাই। তো এই সাম্প্রদায়িক রাষ্ট্র থেকে আপনারা বেরিয়ে আসেন, হ্যাঁ, এই সাম্প্রদায়িকতা মুক্ত হয়ে বেরিয়ে আসেন। ইন্ডিয়া না, সারা পৃথিবী আপনাকে সম্মানের চোখে দেখবে, শ্রদ্ধার চোখে দেখবে। আর যদি শান্তির পায়রা উড়াইতে থাকেন আপনারা, শান্তির ছেলেরা, হ্যাঁ, এরকম ঘটনা কিন্তু ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে।